হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সবাই সবার পরিবারকে নিয়ে সুস্থ আছেন। আমার প্রতিদিনের মতো আজকেও আমার ডেলি লাইফের দৈনন্দিন জীবনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম সকাল সাড়ে আটটা থেকে আজকে। তো প্রতিদিনের মতো গৃহিণীদের প্রতিদিনের যে কাজ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রান্নাঘরে আর কি সংসারের ধোয়া মোছা, কুটনো কাটা, বাসন মাজা, সেগুলা তো তার কোনো ব্যতিক্রম নাই। তো সেটাই আর কি আটটা থেকে শুরু করলাম। ইমানি ছয়টার দিকে উঠে ফ্রেশ হয়ে একটু পড়া রিভেজ দিয়ে, উদ্ভাসে পরীক্ষা হচ্ছে ওর যেহেতু, ও সাতটার দিকে চলে গেছে ব্রেড খেয়ে। মানে গতকালকে আর কি আমি ব্রেড নিয়ে আসছিলাম, বান ব্রেডগুলা, সেগুলো আর কি খেয়ে ও কোচিংয়ে চলে গেছে পরীক্ষা দেওয়ার জন্য। তারপরে আমি আর কি রান্নাঘরে আটটার দিকে চলে আসলাম, ইলমা স্কুলে যাবে। তো চলে এসে আর কি আমি নুডলস রান্না করতেছিলাম, মানে কোকলা নুডলস আর ম্যাগি নুডলস মিশাই একসাথে আর কি দুই আইটেমের নুডলসে মিক্সিল করে সিদ্ধ করে নিলাম। তেলের মধ্যে কিন্তু আমি দুই এক চা চামচ পরিমাণ, মানে পানির মধ্যে কিন্তু আমি এক চা চামচ পরিমাণ কিন্তু সয়াবিন তেল দিয়েছিলাম। তারপরে দিয়ে নুডলসটা আমি হালকা করে একটু সিদ্ধ করে নিয়ে পানি ঝরাই নিয়ে আর কি, বাসায় সবজি ছিল না, একটা আলু কুচাই দিয়েছি, টমেটো কুচি দিয়ে নুডলসটা ডিম ভেঙে দিয়ে রান্না করে নিলাম। মানে নুডলস যা যা মশলা দিয়ে যে মশলা দিয়ে রান্না করা হয় সেটা দিয়ে নুডলসটা রান্না করে নিলাম। নিয়ে ইলমার টিফিনটা তৈরি করে দিলাম। ইলমাকে টিফিন তৈরি করে ইলমাকে রেডি করে স্কুলের উদ্দেশ্যে ইলমাকে অটোতে উঠাই দিলাম। ইলমা স্কুলে চলে গেল। তারপরে আমি বাসায় চলে আসলাম। এসে আর কি সকালবেলা প্রতিদিনের মতো এসব গুল দিয়ে আমি গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিলাম, এসব গুলের পানি দিয়ে খেয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এই যে ফার্নিচারগুলো মুছতেছিলাম, যে গ্যাসের ওষুধ খাইছি এখন নাস্তা খাবো না, ততক্ষণ আর কি ফার্নিচারগুলো মুছে নেই। তো ডাইনিং টেবিলটা পরিষ্কার করতেছিলাম। আর ডাইনিং টেবিলের যে গ্লাসের তলে না ওই যে ফ্রেমটা আছে যে, ওইটার মধ্যে হাত দিয়ে পরিষ্কার করতে হাত ঢোকে না, কি কষ্ট। মানে এক সপ্তাহ পনেরো দিন পর পর ওই ফ্রেমটার ভিতর গ্লাসের তলায় হাত দিয়ে আমি ফ্রেমটা পরিষ্কার করি, ছোট্ট আনা ছোট্ট ন্যাকড়া দিয়ে, হাত ঢোকে না। তো আর ডাইনিং টেবিল তো ফার্নিচার প্রতিদিনে পরিষ্কার করার লাগে, তার কোনো ব্যতিক্রম নাই। তারপরে মনে হয় যেন কতদিন ধরে পরিষ্কার করি না এরম ধুলা। যদিও বৈশাখ মাস শেষ, আজকে বৈশাখ মাসের তিন তারিখ, রোজ মঙ্গলবার, সরি আজকে বৈশাখ বৈশাখ মাসের তিরিশ তারিখ, বৈশাখ মাস শেষ, রোজ মঙ্গলবার আজকে।
এখন টুকিটাকি হালকা পাতলা বৃষ্টি হবেই, বর্ষাকাল পরে যাচ্ছে। তো আমাদের দিনাজপুর হলো বাংলাদেশের মধ্যে উঁচু জায়গা হলো দিনাজপুর। দিনাজপুরে কিন্তু সহজে বৃষ্টি বাদল ওরকম হয় না, অন্য অন্য ডিস্ট্রিক্টে যেরকম বৃষ্টি বাদল হয় দিনাজপুরে কিন্তু সেই রকম তুলনামূলক বৃষ্টি বাদলটা খুব কমই হয়। তো এই যে বকবক করতেছিলাম, ফার্নিচারগুলো পরিষ্কার করে নিলাম সব, ইমানের বেডরুমের বিছানাটা গুছিয়ে গুছিয়ে নিলাম। আর আমার আপু আপুদের তো কত সুন্দর সুন্দর ফার্নিচার, কত শখের জিনিস আর কি আমি দেখি আমার আপুরা হোম ট্যুরের ব্লগগুলা দেয়, কিন্তু আমার তো ওইরকম আর ফার্নিচার নাই। আর ভাড়া বাসা চাইলেও কোনো কিছু করতে পারি না। ফার্নিচার শখের ফার্নিচার বানালে কিন্তু রুম বাড়তি লাগবে, বাড়তি রুম মানে ভাড়া বাসা টাকা বেশি লাগবে। আমার এই বাসাটায় কিন্তু আমি নয় হাজার টাকা ভাড়া দিই। তো যাই হোক, ফার্নিচারগুলো মুছলাম সব, দুই রুমের খাটগুলা পরিষ্কার করে, বিছনাগুলা টেনে টেনে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে এখন আমি সকালবেলা নাস্তা নিয়েছি। ওই যে গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি অলরেডি, কিন্তু পাঁচ মিনিটের জায়গায় কিন্তু প্রায় বিশ বিশ পঁচিশ মিনিট হয়ে গেছে। এর ফাঁকে ঘরগুলো গুছিয়ে নিলাম। তো ফ্রিজে আমি ওই যে সস বানিয়েছিলাম, টমেটো সস, তো সেটা দিয়ে আর কি ফ্রিজে রেখে দিয়েছি, সেটা দিয়ে আমি নুডলসটা খেয়ে নিব। আজকে আমার হাতে বানা টমেটো সস দিয়ে আমি নুডলস খাবো। তো এই যে দেখতে পাচ্তেছেন, কাঁচের বয়মে ফ্রিজে করে রেখে দিয়েছিলাম, খাওয়াই হয় না। তো কোরবানি আসতেছে, আমার ফ্রিজটা ছোটো, ভাবছি যে টুকিটাকি জিনিসগুলো কিছু কিছু খেয়ে, নর্মাল ফ্রিজ না, মানে ডিপ ফ্রিজে যেগুলো ফ্রোজেন করা আছে সেগুলো কিছু কিছু খেয়ে শেষ করতে হবে, না হলে তো কোরবানির মাংস যতখানি পাই না কেন কোরবানিতে ফ্রিজে জায়গা হবে না। তো দেখি আর কোনো কিছু এর মধ্যে ফ্রোজেন করবো না, যেগুলো আছে সেগুলো একটু কিছু কিছু খেয়ে খেয়ে ফ্রিজটা খালি করতে হবে। তো আমার হাতে বানা টমেটো সস দিয়ে আর কি আমি সকালে নুডলস নাস্তাটা খেয়ে নিচ্ছি। আজকে বাসায় সবজি ছিল না, শুধু একটা আলু কুচাই দিয়েছিলাম। অতটা সুন্দর লাগতেছে না দেখতে নুডলসটা, খেতে মজা হয়েছে কিন্তু দেখতে কিন্তু সুন্দর লাগতেছে না, কালারফুল ফুল হয় নাই নুডলসটা। আর একটা কথা কি, দেখতে যে জিনিস সুন্দর হবে সেই জিনিসটা খেতেও যে সুন্দর হবে তার কোনো মানে নাই। তো যাই হোক, নুডলসটা সকালে নাস্তা খাচ্ছিলাম আর আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে, আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করতেছিলাম। এর ফাঁকে কিন্তু আমি নুডলস খেয়ে দশটা সাড়ে দশটার দিকে আর কি আমি নাস্তা খেয়ে আমি তারপরে রেডি হয়ে সোনালী ব্যাংক, দিনাজপুর সোনালী ব্যাংকে চলে আসছি। সোনালী ব্যাংকে আমার অ্যাকাউন্ট করা আছে এবং ফিক্সড ডিপোজিট সোনালী ব্যাংকেই আমি করেছি। তো সেখান থেকে আমি কিছু টাকা তুলব, মানে দশ দিন আগে বিশ হাজার টাকা তুলেছিলাম, শেষ হয়ে গেছে।
সে বাচ্চা দুই মেয়ে পড়ালেখা করে, টাকা তো সেভ করা সম্ভব না, বড় মেয়ে কলেজে, ছোটো মেয়ে হাই স্কুলে। তো যাই হোক, বিশ হাজার টাকা দশ দিন আগে তুলেছিলাম, শেষ হয়ে গেছে, সেটা তো আপনাদের সাথে শেয়ার হয়তো করেছিলাম। তো আজকে আবারও আসলাম সোনালী ব্যাংকে টাকা তোলার জন্য। সোনালী ব্যাংকে টাকা তুলে তারপরে কিন্তু আমি অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে তারপরে এখন আমি এই যে দিনাজপুর গণেশতলা আর কি মানে স্টুডিওতে আসছি। মোবাইলে সকালবেলা আজকে ইলমাকে রেডি করে ইলমার একটা ছবি নিয়েছিলাম। মানে এর আগে ইলমার আর কি জানুয়ারি মাসে ওর মানে জ্যাকেট পরা আর কি, শীতের শীতের সময় তো জ্যাকেট পরা একটা ছবি তুলেছিলাম, তুলে স্কুলে জমা দিয়েছিলাম, ওই যে স্কুলে ফর্ম জমা দেওয়ার সময়। সেই ছবি দিয়ে নাকি ওর আইডি কার্ডও করা হবে না, স্কুলের ইউনিফর্ম পরে পরা ছবি লাগবে আইডি কার্ড করার জন্য ইলমার স্কুলে। তো ইলমা দুই দিন ধরে স্কুলে বলতেছিল, ইলমা বলতেছিল যে আম্মু স্কুলের ইউনিফর্ম পরা ছবি লাগবে। তো বাসার মধ্যে আমি ইলমার বাবা বললো, আর বাসার মধ্যে আমি মোবাইলে ইলমার ছবিটা তুলে নিলাম, নিয়ে ইলমাকে স্কুলে পাঠিয়ে দিলাম। এর ফাঁকে ব্যাংক থেকে টাকা তুলে ওই যে আমি স্টুডিওতে গেলাম, ছবি তো টা মোবাইল থেকে আমি ওয়াশ করে নিলাম, নিয়ে চল্লিশ টাকা নিল, পাসপোর্ট সাইজের ছবি দুই কপি আর স্টাম্প সাইজের ছবি দুই কপি তুলে তারপরে চলে আসলাম দিনাজপুর বাহাদুর বাজার। এসে আর কি মাছ তো কিছুদিন আগে কিনেছি, মাছ আছে ফ্রিজে, মাছ মাংস। তো ভাবলাম যে কাঁচা সবজি দুদিন ধরে ফ্রিজে নাই, কাঁচা সবজি নিয়ে আসবো বাজার থেকে। তো এখানে বারোটা লেবু নিয়ে আসছি, চল্লিশ টাকা নিয়েছি। আর পাস্তা নিয়েছি এক আইটেমের, ভ্যারাইটিস পাস্তাটা ভালো লাগে না, একটা মানে সিদ্ধ করলে আর একটা সিদ্ধ হইতে চায় না, এই জন্য এক আইটেমের পাস্তাটা নিয়ে আসছি, একশো বিশ টাকা কেজি পাস্তা। তো পাস্তা নিয়ে আসছি, ডিম নিয়ে আসছি, আজকে ডিমের দাম পঁয়তাল্লিশ টাকা করে, বারোটা ডিম নিয়ে আসছি। আর এই যে ভুট্টাটা, এটা শাহরিয়ান সকালে আমি বাসায় আসলাম আর শাহরিয়ান দিল, ও নাকি ওনাদের ও ও নাকি গ্রাম থেকে নিয়ে আসছে, বাড়িওয়ালা ভাইদের গ্রামে তো অনেক জমি চাষ করছে, সেই জমির চাষ করা ভুট্টা নিয়ে আসছে, ওরা ভেজে খাবে। আমার ইলমাকেও দুইটা দিয়েছে ভেজে খাওয়ার জন্য, সেটাও আপনাদের সাথে বাজারের সাথে একটু শেয়ার করে দিলাম। গাজর নিয়ে আসলাম চল্লিশ টাকা কেজি, হাফ কেজি গাজর নিয়ে আসছি বিশ টাকা। শশা নিয়ে আসছি তিরিশ টাকা করে, দুই কেজি শশা নিয়ে আসছি ষাট টাকা দিয়ে। আর এতগুলো করলা, এক কেজি করলা নিয়ে আসছি মাত্র বিশ টাকা, মানে পাইকারি রেটে ডাকাডাকি করতেছিল বিশ টাকা করলা কেজি। তো এক কেজি করলা নিয়ে আসছি। তারপর আম নিয়ে আসছি চল্লিশ টাকা কেজি। তো দুইটা তিনটা দোকান ঘুরে তারপরে এক কেজি আম নিয়ে এলাম তিরিশ টাকা দিয়ে। ওই যে আমার মেয়েরা ভর্তা বানিয়ে খাবে, বাসার বাড়ি থাকি গ্রামের মধ্যে তো আম নষ্ট হয়ে যাচ্ছে পরে পরে আমার বাবার বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে, কিন্তু আমরা বাসাতে থাকি, মেয়েদের দুই মেয়ের পড়ালেখার কারণে বাড়িতেও যেতে পারি না, আম কাঁঠাল ফলমূল নিয়ে আসতে পারতেছি না। তো বাজার থেকে কিনে নিয়ে আসলাম এক কেজি আম, আমার দুই মেয়ে ভর্তা বানিয়ে খাবে। আর আমার প্রিয় আপুরা তো দেখতেছি আম দিয়ে কত রকমের আইটেম বানাচ্ছে, মাছ রান্না করতেছে, ডাল রান্না করতেছে, দেখে কিন্তু ভালোই লাগে। কিন্তু আমি ওই যে করতে পারতেছি না, কেনা জিনিস দিয়ে সব কিছু চাইলে করা হয় না। তো মেয়েরা আম নিয়ে আসলে ভর্তা বানিয়ে খেয়ে শেষ করে। আমার ইলমা তো প্রচুর টক খায়, তো নিয়ে আসছি এক কেজি আম তিরিশ টাকা। তারপরে বাজারগুলো সব নিয়ে এসে না আমি বাজারগুলো আর কি আমি সব সময় সিম, ফুলকপি আর করলা ধুই না, তাছাড়া সব সবজি আমি কিন্তু ধুয়ে ফ্যানের বাতাসে শুকে তারপরে কিন্তু আমি ফ্রিজে রেখে দিই। আমার কাছে তাছাড়া কেন জানি কেমন লাগে, সবজি ধুয়ে পানি ঝরে ফ্রিজে রেখে দেই আমি। তো সবজিগুলো টেবিলের মধ্যে পরিষ্কার একটা টাওয়ালের মধ্যে ধুয়ে আর কি রেখে দিলাম, পানিগুলো ঝরলে আমি ফ্রিজে রাখবো। এর মধ্যে ইমানি আম নিয়ে একটা আম কেটে ভর্তা বানালো। তো ইমানি বলতেছে যে আম্মু তোমাকে লেবু পানি বানিয়ে দিব, তা আগে আম খেয়ে নেই। তো ইমানি আম দেখে টাটকা আম দেখে ভর্তা বানালো, এখানে আবার তেঁতুল একটু মিশাই দিয়েছে। তো মানে আম তো এমনিতেই টক, আবার তেঁতুল মিশাইছো কেন? তো আম ভর্তা তো সবাই কম বেশি বানাতে পারে, এটা আর দেখালাম না, বললামও না ব্যাখ্যা করে। আম ভর্তা খেয়ে পানির পিপাসা প্রচুর লেগেছে, তো বললাম ভাবলাম যে আম খেয়ে টক খেয়ে তো পানি খাওয়া যাবে না, নাহলে আমার বমি হবে। তো আম ভর্তাটা খেয়েই কিন্তু আমি তারপরে একটু ওই যে বিস্কিট নিয়েছি, বিস্কিট খাবো, খেয়ে আর কি লেবু পানি একটু খাবো। কলা নিয়ে আসছি বাজার থেকে, চল্লিশ টাকা করে হালা চাচ্ছিলো, তো দুই হালা কলা নিয়ে আসছি তিরিশ টাকা করে ষাট টাকা দিয়ে। তো সেই জন্য ভাবলাম যে কলা বিস্কিট খেয়ে নেই, খেয়ে তারপরে একটু লেবু পানি খাবো। আর আমার অতটা আমি টক পছন্দ খুব কম করি, আমার দুই মেয়ে প্রচুর টক খায়। তো ইমানি আম ভর্তা বানালো, আমাকে একটু টেস্ট করতে দিল, আমি একটু খেয়েছি, ও আমার অতটা ভালো লাগে না। তো কলা বিস্কিট খেয়ে নিলাম। এখন বাজে একটা, ক্ষুধাও লেগে গেছে। সকালে একটুখানি নুডলস খেয়ে আমি ব্যাংকে গেছিলাম, ব্যাংক থেকে স্টুডিওতে গেছি, স্টুডিও থেকে বাজার করে তারপরে বাসায় আসলাম, একটা বেজে গেছে। সাড়ে দশটা এগারোটার দিকে বাইরে বের হয়েছি, বাসায় আসছি একটা বেজে গেছে। তো ভাবলাম যে একটু বিস্কিট কলা বিস্কিট খেয়ে তারপরে আমি রান্না বসিয়ে দিব। লেবুর শরবত বানিয়ে দিলে ইমানি, আমি দুই মামি খাইলাম। খেয়ে দিয়ে এখন রান্না বসাবো। ইমানি ফ্রেশ গোসল করতে যাবে, আমি রান্নাগুলো এর ফাঁকে করে নেবো। তো ওই যে কাঁচা শাক তো সবজিগুলো নিয়ে আসছিলাম, সেগুলো পানি ঝরে গেলো, সেগুলো ফ্রিজে রেখে দিলাম গুছিয়ে। তারপরে এখন আমি রান্না করব। আর আমার প্রিয় আপু ভাইয়ারা, এক গরমের মধ্যে কিন্তু রান্নাঘরে এক কোনায় বসে ভিডিওটা ভয়েস ওভার করতেছি। প্লিজ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটা দেখার শুরুতে কষ্ট করে একটু লাইক দিবেন। আর লাইক দিতে কিন্তু না পয়সাও লাগে না, টাকাও লাগে না। কষ্ট করে ভিডিওটা দেখবেন আর ভিডিওটা দেখার শুরুতে লাইক দিবেন। আমি কিন্তু সেটাই করি, আমি ভিডিও সবার ভিডিও দেখার শুরুতেই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করি। ফুল ভিডিওটা দেখে তারপরে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে তারপরে চলে আসি ভিডিও সংক্রান্ত। আপনারাও প্লিজ আশা করতেছি আপনারাও সেই কাজটাই করবেন। আর আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলতেছি, আমি কারো কাছ থেকে হালালভাবে সব কিছু নেওয়ার চেষ্টা করব, বেহালালভাবে কারো কাছ থেকে কোনো কিছু নেওয়ার চেষ্টা করি না, করবও না।
আমি আপনাদের পরিবারে যাই, ভিডিও ফুল ভিডিও দেখি, ফুল ওয়াচ করি, ভিডিও সংক্রান্ত সংক্রান্তে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করি। আর ভিডিও দেখার শুরুতেই কিন্তু আমি লাইকটা দিয়ে নেই। আশা করছি আপনারাও সেই কাজটাই করবেন। আমরা যদি একে অপরের পাশে না থাকি তাহলে তো হবে না, কেউ কারোর লক্ষ্যে পৌঁছাতে পারবে না। আশা করি সেই কাজটা আপনারাও করবেন, আমিও করব। তো যাই হোক, অনেক বকবকাচ্ছিলাম। আর এগুলো বলে যার যারা ভালোবেসে ইয়া দিবে তাদেরকে বলার লাগে না, তারা এমনিতেই ভালোবেসে দিবে। আর যারা দেয় না তাদের যত বলেন না কেন কোনো কাজ হয় না। তো যেটা বলতেছিলাম, এই যে ফ্রিজের মধ্যে না ওই যে বাইরে এক টমেটোর সস ছিল, প্লাস্টিকের বয়ামে রেখে দিয়েছিলাম, তো সেটা কেন জানি গন্ধ গন্ধ লাগতেছিল। তো সেটা ভাবলাম যে ফালাই দেই, সিঙের মধ্যে পানি দিয়ে রেখে দিলাম, যেটা ফালাই দিয়ে বয়ামটা পরিষ্কার করে নেব। আর যেগুলো ফ্রিজে রাখছি সেই সসগুলো ভালো আছে। ফ্রিজে তো ছোটো, আমার ফ্রিজটা জায়গা হয় না। আমি কিছু সস না টমেটো সস বানাই বাইরেও রেখেছিলাম, কিছু ফ্রিজেও রেখেছিলাম। তো যেটা ফ্রিজে রাখছি সেটা ভালো আছে, যেটা বাইরে রেখে দিয়েছি না সেটা নষ্ট হয়ে গেছে, তো সেটাই বক্স ধরে বের করে ফালাই দিলাম। আর এখানে আমি মাছ, তেলাপিয়া মাছ আর কি আড়াই কে দুই কেজি ওজনের একটা তেলাপিয়া মাছ নিয়ে আসছিলাম, চারশো তিরিশ টাকা নিয়েছিল। তো সেই মাছটা খাওয়াই হয় নাই, তো ভাবলাম যে গত সপ্তাহে নিয়ে আসছিলাম, তো ভাবলাম যে আজকে তেলাপিয়া মাছ ভেজে হালকা করে ভেজে শসা দিয়ে রান্না করব। আর এই গরমের মধ্যে তো শসা বলেন, পেঁপে বলেন, ঝিঙ্গা বলেন, এগুলো কিন্তু খুবই উপকারী তরকারি সবজি। তো শসা দিয়ে এর আগে আমি মাছ রান্না করেছিলাম, রুই মাছ, খুবই মজা লাগছিলো। তো ভাবলাম আজকে তেলাপিয়া মাছ হালকা করে ভেজে শসা দিয়ে রান্না করব। তো মাছটা ভেজে কিভাবে রেগুলার মশলা মাছের মধ্যে যে দেয় সেটা দিয়ে মশলা কষিয়ে শসা কষিয়ে তারপরে মাছটা তো রান্না করলাম। আর এ টু জেড ভিডিও দেখালে তো ভিডিও অনেক লং হয়ে যাবে, সেই জন্য আমি একটু একটু করে বুঝাইছি। তারপরে মাছটা আমি কিন্তু পানি গরম করে শসাটা কষিয়ে পানি গরম করে তরকারির মধ্যে দিয়ে তরকারিটা রান্না করে নিলাম। নামাবার আগে একটু ভাজা জিরার গুঁড়া প্রতিদিনের মতো যেটা করি সেটা করছি। তারপরে করলা ভাজি করলাম গোল দেশি আলু দিয়ে। করলাটা বাজার থেকে আনছি আর এত টাটকা করলা ভাজি করলাম, করে যে দুপুরের খাবার খাচ্ছি আর আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছি। খাবার রান্না বান্না করে খেতে খেতে এখন বাজে দুপুর সাড়ে তিনটা। তো খেতে খেতে আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছি। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ দুপুরের খাবার খেতে খেতে বিদায় নিব। আবারও সবার সুস্বাস্থ্য কামনা রেখে ইতি টানলাম ভিডিওটা। আল্লাহ হাফেজ। গরমে জীবন বাঁচে না।